বন্ধুরা, অগ্রহায়ণ বা অঘ্রাণ বাংলা মাসের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আরেকটি নাম হল মার্গশীর্ষ এবং এই মাসটি আঘন নামেও পরিচিত। হিন্দু ধর্মে মার্গশীর্ষ বা অগ্রহায়ন মাস বিশেষ এবং পবিত্র বলে বিবেচিত হয়। পুরাণ মতে এই মাস থেকেই শুরু হয়েছিল সত্যযুগ। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী 17 নভেম্বর থেকে অগ্রহায়ন মাস শুরু হয়েছে। শ্রাবণ যেমন মহাদেবের প্রিয় মাস, তেমনি মার্গশীর্ষ বা অগ্রহায়ন হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস। এই মাসে শ্রীকৃষ্ণের পূজা করা অত্যন্ত লাভজনক। স্কন্দপুরাণে অগ্রহায়ন মাসে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। আপনি যদি সেই কাজগুলো করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে অর্থের অভাব দূর হয় এবং জীবনের সব সমস্যার সমাধান হয়। এছাড়াও কয়েকটি কাজ আছে যা ভুল করেও অগ্রহায়ন মাসে করা উচিত নয়। সেই কাজগুলো করলে আপনার সংসারে নেমে আসতে পারে নানা বাধা। এছাড়াও আপনি যদি আপনার সন্তান সংক্রান্ত কোনো সমস্যায় আছেন, তাহলে অগ্রহায়ন মাসে একটি কাজ করলে আপনার সন্তান সম্পর্কিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই চলুন জেনে নেওয়া যাক অগ্রহায়ন মাসে কি করা উচিত এবং কি করা উচিত নয়। ১. অগ্রহায়ন মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত ভালো। অগ্রহায়ন মাসে প্রতিদিন না হলে অন্তত ৩ দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করুন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করতে মহিলারাও এই মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করুন। ২. অগ্রহায়ন মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। দান হিসাবে রূপা ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই সময়ে রূপো দান করলে শরীরের দুর্বলতা দূর হয় এবং যৌন সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এই মাসে খাদ্যদ্রব্য দান করাও অতি শুভ। খাদ্যদ্রব্য দান করলে চোখের ব্যাধি দূর হয়, সেই সঙ্গে মনের ইচ্ছাও পূরণ হয়। সঙ্গে ব্রাহ্মণদের নিজের সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়ানো উচিত এবং যথাসম্ভব দান করা উচিত। এমনটি বিশ্বাস করা হয় যে কেউ এই কাজ করলে জীবনের সমস্ত ধরনের পাপ থেকে মুক্ত হতে পারেন। ৩. পুরাণ অনুসারে অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসে অবশ্যই শ্রীকৃষ্ণের পূজা করুন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি সব বিপদ আপদ থেকে মুক্তি পাবেন।
তার পুজোয় নানা ধরনের মরশুমি ফুল ও ফল নিবেদন করুন। তারপর ধূপ কাঠি দিয়ে আরতি করুন। শ্রী জনার্দনের পুজোয় মাখন ও মিছরি অবশ্যই নিবেদন করুন। এর সঙ্গে একটু তুলসী পাতা মিশিয়ে দিন। এর ফলে আপনার সব সমস্যা দূর করবেন শ্রীকৃষ্ণ। অগ্রহায়ন মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ৪. অগ্রহায়ন মাসে শঙ্খের পুজো করা অত্যন্ত শুভ। ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য। আপনার বাড়ির সাধারণ শঙ্খকে পাঞ্চজন্য রূপেও পুজো করতে পারেন। শঙ্খের মধ্যে গঙ্গাজল ভরে তা দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করুন। আরতির পর এই গঙ্গাজল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। এছাড়াও অগ্রহায়ন মাসে ব্যবসায়িক স্থলে ভগবান বিষ্ণুর ছবির নিচে দক্ষিণাবর্তী শঙ্খ রাখলে সারা বছর ধরে ব্যবসায় লাভ হয়। এর ফলে অর্থের সঙ্গে জড়িত সমস্যাও দূর হতে শুরু করবে। আবার অগ্রহায়ন মাসে শঙ্খে গঙ্গা জল ভরে কর্মক্ষেত্রে ছেটালে ব্যবসা ও চাকরিতে বাধা দূর হবে। এছাড়াও পারিবারিক কলহ চলতে থাকলে অগ্রহায়ন মাসে তুলসী দিয়ে শঙ্খের পুজো করুন। এর ফলে দুঃখ, দারিদ্র্য ও কলহ দূর হয়। মা লক্ষ্মী স্বয়ং সেই ঘরে বাস করেন এবং সমস্ত সমস্যার সমাধান করেন। এছাড়াও অগ্রহায়ন মাসে দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গা জল ও জাফরান মিশিয়ে মা লক্ষ্মীর অভিষেক করুন। এর প্রভাবে আকস্মিক ধন লাভ হবে আপনার। এছাড়াও আপনার যদি শুক্রদোষ থাকে, যার প্রভাবে আপনি আর্থিক উন্নতি করতে না পারেন, তাহলে অগ্রহায়ন মাসে যে কোনো দিন একটি সাদা কাপড়ে সাদা শঙ্খ, চাল ও বাতাসা মুড়ে নদীতে প্রবাহিত করুন। এর প্রভাবে আপনার জীবন থেকে শুক্র দোষ দূর হয়ে যাবে। এছাড়াও আপনার জীবনে যদি চরম দারিদ্র্য দুর্ভোগ চলতে থাকে, তাহলে অগ্রহায়ন মাসে যে কোনো ভগবান বিষ্ণুর মন্দিরে একটি শঙ্খ দান করুন। এর প্রভাবে আপনি আর্থিক সমস্যার সমাধান লাভ করবেন। ৫. কার্তিক মাসের মতো অগ্রহায়ন মাসেও তুলসীর পুজো করা বেশ শুভ। অগ্রহায়ন মাসে রোজ সকালে তুলসী গাছের গোড়ায় জল দিন এবং রোজ বিকেলে তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন।
6. আপনি যদি আপনার সন্তান সম্পর্কিত যে কোনো সমস্যায় পড়েন, সে যে সমস্যাই হোক না কেন, সন্তানের উন্নতি থেকে শুরু করে সন্তানের অসুখ বিসুখ হোক বা অবাধ্য সন্তানের জন্য কষ্ট, সন্তান সম্পর্কিত সব সমস্যা দূর করতে অগ্রহায়ন মাসে প্রতিদিন 108 বার জপ করুন এই মন্ত্র। মন্ত্রটি হল ক্লীম কৃষ্ণায় নমঃ। 7. মার্গশীর্ষ বা অগ্রহায়ন মাস একটি পবিত্র সময়কাল। এই সময়কালে কোনো মানুষের নিন্দা করা একেবারেই উচিত নয়। অন্য কোনো মানুষের নিন্দা শোনাও খুব খারাপ বলে বিবেচিত হয়। যদি কোনো কারণে অন্যের সমালোচনা শুনতে হয়, তাহলে মনে মনে ওম দামোদরায় নমঃ মন্ত্র উচ্চারণ করুন। এর ফলে আপনি কোনো পাপের ভাগীদার হবেন না। 8. অগ্রহায়ন বা মার্গশীর্ষ মাসে লক্ষ্মী পূজা পালিত হয়। হিন্দু ঘরে অগ্রহায়ন মাসের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা হয়। দীপাবলি লক্ষ্মী পুজোর পর এই মাসের বৃহস্পতিবারগুলি খুব বিশেষ। অগ্রহায়ন মাসের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করলে সৌভাগ্য এবং প্রাচুর্য আকর্ষণ করা যায়। তবে যেহেতু অগ্রহায়ন মাস পবিত্র মাস বলে বিবেচিত হয়, তাই পুরো অগ্রহায়ন মাসে নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। কিন্তু আপনি যদি পুরো অগ্রহায়ন মাসে নিরামিষ খাবার খেতে না পারেন, তাহলে অন্তত প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাবার গ্রহণ করুন। এতে করে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং আপনার অর্থ ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। এছাড়াও ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।